1000 টাকা ডিসকাউন্ট। আমাদের এই মেশিনটাতে সম্পূর্ণ 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা আগে প্রাইস ছিল 7500 টাকা। এটা 276 ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর এখন পাবেন মাত্র 6500 টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। অনেকেই আছেন ম্যানুয়াল মেশিন ব্যবহার করেন, অটোমেটিক মেশিন বাজেটের কারণে কিনতে পারেন না, তাদের জন্য এই মেশিনটা খুবই উপকারী এবং সুন্দর একটা মেশিন হবে। এটা হচ্ছে 276 ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর। এখানে 176 সেটার এবং 100 হ্যাচার। একটু দেখেন, আপনাদেরকে আগে মেশিনের কন্ট্রোলারটা আমরা একটু দেখাই। এখানে আমরা বাজেট কমিয়েছি, বাট মালের দিক দিয়ে আমরা সমপরিমাণই রাখছি, মাল নর্মাল করি নাই। এখানে যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন XHW3001, এটা কিন্তু সর্বোচ্চ ভালো মানের কন্ট্রোলার আমরা ব্যবহার করছি এই মডেলের ভিতরে। এবং ডিসির জন্য সম্পূর্ণ আলাদা কন্ট্রোলার। অনেকেই আছে একটা কন্ট্রোলার দিয়ে এসি ডিসি তৈরি করতেছে, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। আমরা চেষ্টা করি সম্পূর্ণ ভালো মানের প্রোডাক্টগুলো যেন কাস্টমারদের কাছে পৌঁছে দিতে পারি এবং খুবই উন্নত মানের কাস্টমার যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারে। আমাদের প্রত্যেকটা কাস্টমার কিন্তু রিপিট কাস্টমার। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইমার কন্ট্রোলার, প্রতি 1 ঘন্টা পর পর ডিমগুলো ঘোরাবে, হাত দিয়ে ঘোরানোর কোনো ঝামেলা নাই। এই মেশিনের মধ্যে অন্যরা যা দাম কমিয়েছে তারা কিন্তু প্রোডাক্টগুলো নর্মাল দিচ্ছে। একটু দেখে নেবেন, এই যে জিনিসটা, এটা কিন্তু 5 এম্পিয়ারের একটি পাওয়ার সাপ্লাই আমরা ব্যবহার করেছি অ্যাডাপ্টার, এটা কিন্তু খুবই ভালো মানের। আপনারা বিভিন্ন ভিডিওতে দেখবেন ইউটিউবে, এখানে কিন্তু ছোট অ্যাডাপ্টার দিয়ে কিন্তু মাল তৈরি করতেছে, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। আমরা দামে কমিয়েছি কিন্তু মানে কমাইনি, কারণ এখানে মানে কমালে ভাই আমাদেরই সমস্যা। এখানে দেখতে পাচ্ছেন আর্দ্রতা দেখার জন্য একটা হাইগ্রোমিটার আমরা এখানে দিয়ে দিয়েছি, তো এখানে আর্দ্রতা নিয়ে কোনো প্যারা নাই। এবং ভিতরের যে কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো দেখেন, সর্বোচ্চ ফিনিশিং দিয়ে আমরা তৈরি করেছি। এখানে দেখেন সম্পূর্ণ সবকিছু কিন্তু ডাবল ডাবল দেওয়া। এখানে ফ্যান ডাবল দেওয়া আছে, হোল্ডার দেওয়া, হোল্ডার লাইট যেন দুটো ব্যবহার করতে পারেন, যদি একটা কখনো নষ্ট হয়ে যায় আপনারা কিন্তু দুটো ব্যবহার করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে একটি করে গাইডলাইন থাকবে, এই মেশিনটা আপনারা কিভাবে পরিচালনা করবেন, দেখে শুনে বুঝে এবং পড়ে এই মেশিনটা আপনারা পরিচালনা করতে পারবেন। এখানে সম্পূর্ণ আমরা গাইডলাইন দিয়ে দিচ্ছি, ইউজার ম্যানুয়াল, কিভাবে মেশিনটা পরিচালনা করবেন। এবং ভিতরে যে ফিনিশিংটা একটু দেখেন, এখানে কিন্তু ডিসির জন্য কিন্তু আমরা সম্পূর্ণ হোল্ডার ব্যবহার করছি। অনেকে কিন্তু হোল্ডার ইউজ করে না, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। লোহার যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ রং করা, আপনারা যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারেন এটা কিন্তু রং করে দিয়েছি আমরা। এবং এখানে আমরা যে ট্রেটা ব্যবহার করেছি 88 ডিমের চায়না ট্রে, এখানে কিন্তু ছোট বড় যে কোনো ধরনের ডিম আপনারা বসাতে পারবেন। আপনারা যদি এই মালটা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অথবা ইউটিউব থেকে দেখে থাকেন এবং টিকটক থেকে তো যদি দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।